আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব কচুর ছড়া দিয়ে মুরগির মাংস। কচুর ছড়া দিয়ে মুরগির মাংসটা খেতে খুবই ভালো লাগে, এই জন্য আজকে আমি এই ভিডিওটি বানাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। প্রথমে আমি মুরগিটা পরিষ্কার করে নিব। দেখতেই পাচ্ছেন মুরগিটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। পুরোটি ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সবগুলো মুরগি আমার কেটে নেওয়া শেষ। এখন আমি কচুর ছড়াগুলো কেটে নিব। ছড়াগুলো খুবই সুন্দর, বড় বড়। মাংস তো অনেকভাবেই খাওয়া যায়, আলু দিয়ে খায়, কেউ পেঁপে দিয়ে খায়, আমরা কচুর ছড়া দিয়ে খাই, ভালো লাগে। আপনারাও খায় দেখবেন, খুবই ভালো লাগবে। এই যে ছড়াগুলো আলুর মতো ছিলে বড় বড় করে কেটে নিই। পেঁয়াজগুলো ছিলে কেটে নিই। পেঁয়াজগুলো ছিলে কুচি করে কেটে নিব, তারপরে রান্না করতে চলে যাব। দেখতেই পাচ্ছেন ছড়া ও মুরগির মাংসগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি সবগুলো ভালোভাবে ধুয়ে নিব। আগে মাংসগুলো দিয়ে নিব। ছড়াগুলো খুব সুন্দর, বড় বড়।
সবগুলো মাংস আমি ছড়া দিয়ে রান্না করবো না, অর্ধেক মাংস রান্না করবো আর বাকিটা রেখে দিব। এখন আলাদা করে নিব। এই মাংসগুলো দিয়ে আমি ছড়া দিয়ে রান্না করব। এগুলো আলাদা করে নিলাম আর বাকিটা রেখে দিব। ছড়াগুলো সিদ্ধ দেওয়ার জন্য আমি এখন পানি গরম করে নিব। পানিটা গরম বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ছড়াগুলো এখন সিদ্ধ দিয়ে দিব। হালকা একটু হলুদ দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। মিডিয়াম ভাবে সিদ্ধ করব, বেশি সিদ্ধ না। দেখতেই পাচ্ছেন ছড়াগুলো আমার হালকা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। বেশি ভাপ দেবো না, তাহলে গলে যাবে। চালনিতে ঢেলে দিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ছড়াগুলো সিদ্ধ করলে একটু পিছলা পিছলা হয়ে যায়, সেজন্য আমি এগুলো ভালোভাবে ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন ছড়াগুলো খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদম গলেও যায় নাই। হাঁড়িটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সয়াবিন তেল। এটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, লং। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আদা ও রসুন বাটা একসাথে এগুলো দিয়ে দিব। আদা ও রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব।
দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। সবকিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিব। বাইরে অনেক বৃষ্টি, এই জন্য কারেন্টের চুলা রান্না বসিয়ে দিচ্ছি। গ্যাস তো সবসময় থাকে না, মাঝে মাঝে রান্নাঘরে রান্না করি, আবার কখনো ছাদে রান্না করি। আমাদের এখানে সবসময় গ্যাস থাকে না। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাংস দিয়ে দিব। মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। লবণগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন মাংসগুলো খুবই সুন্দর মতো কষানো হয়েছে। এখন আমি কচুর ছড়াগুলো দিয়ে দিব। কচুর ছড়া ও মাংস ভালোভাবে মিশিয়ে নিব। মাংসগুলো খুবই সুন্দরভাবে কষানো হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করব। কচুর ছড়া ও মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে রান্না করব। দিয়ে দিলাম কিছুটা পানি, বেশি পানি দেব না, অল্পই দিব। কচুটা সিদ্ধ করা, মাংসটাও কষানো ভালো মতো হয়েছে। এখন অল্প পানি দিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার তরকারিগুলো হয়ে গেছে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। বিসমিল্লাহ।
সুন্দর হয়েছে। কচুর ছড়া দিয়ে মুরগির মাংস রান্না হয়ে গেছে, এখন সবাই মিলে খাবো। চলুন রিভিউটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখন দুপুরের খাবারটা খেতে বসছি। খাবারটা খেয়ে রিভিউটা দিব, আপনারা দেখতেই থাকুন। আজকে মুরগির মাংস আর ডাল রান্না করছি। মুরগির মাংসটা কেমন হয়েছে?
এই কচু এটা করছো নাকি?
হ্যাঁ, কচুর ছড়া দিয়ে মুরগির মাংস। কচুর ছড়া দিয়ে মুরগির মাংস আমার কাছে মাংসের থেকে ছড়াটাই বেশি মজা লাগে,
তাই না? এটা অবশ্য একটা আনকমন রেসিপি।
আমরা তো মাঝে মাঝেই খাই। এখন রিভিউ দেওয়া দেখে কিরকম হয়েছে। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। কচু খাবা? তোমার মজা লাগে?
বিসমিল্লাহ।
আমরা মাঝে মাঝে রান্না করি। ছড়াটা বেশি ভালো লাগে, ছড়াটা খুবই ভালো লাগে। মাংসের থেকে ছড়াটা খুবই ভালো লাগে,
ছড়া তো একদম নরম, দেখছো, আলুর মতো। অ্যাকচুয়ালি আমরা তো সবসময় মুরগি বিভিন্ন রকম ভাবে খাই, যেরকম আমরা পেঁয়াজ দিয়ে ভুনা করে খাই বা আলু দিয়ে খাই, কিন্তু কচু ছড়া দিয়ে আপনারা যদি মুরগি খান তাহলে দেখবেন যে স্বাদটা একটু ভিন্ন রকম। হ্যাঁ, বাসায় আপনারা ট্রাই করে দেখবেন কচু ছড়া দিয়ে মুরগি, দেখছেন একদম নরম হয়ে সব।
মাংসটা খুবই মজা লাগে, কিন্তু মাংসের থেকে ছড়াটা বেশি ভালো লাগে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সুস্থ থাকেন, ভালো থাকেন।